তো মা হিটু শেখের ফাঁসির কার্যকর হওয়ার কথা শুনে তিনি তার ভাঙাবাড়ির ইটের দেওয়ালে বসে কান্না করে বলছে তার ছেলেকে যদি ফাঁসি দেওয়া হয় তাহলে কে আমাকে মা বলে ডাকবে এমনকি নাতিরও যদি ফাঁসি দেওয়া হয় তাহলে আমি আর দাদি ডাক শুনতে পাব না আমি এখন একলা হয়ে গেলাম এর আগে হিটু শেখের মা হিটু শেখের ফাঁসি চাইছে আর এখন বলছে তার ছেলে হিটু শেখ নাকি নির্দোষ তার ছেলে নাকি কোনো দোষ করেনি সে নাকি বাড়িতে ছিল না যেদিন আসিয়ার মৃত্যু হয় সেই দিন তার বোন হামিদা নাকি তার পাশে ছিল এমনকি তার বোন নাকি সব জানে যাই হোক বন্ধুরা তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন তো ভিডিওটা স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখতে থাকবেন তো বন্ধুরা বেশি বাড়তি না বলে আমরা মূল ভিডিওতে চলে যাই তারপরে বিস্তারিত আলোচনা করব ভিডিওর শেষে

সারা আর আমি সারা নেই তখন তো আমাকে ডাকবে নেই কি করে কি করে আমি সারিয়ে দিয়ে আসবো मधु <laughs> भैरव

ಅಲ್ಲೇ ಅದು ಹೇ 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 আমি অ্যাডভোকেট মনিরুল ইসলাম মুকুল স্পেশাল পিপি মাগুরা জেলা নারী শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল আপনারা সকল অবগত আছে মাগুরার চাঞ্চল্যকার হত্যা মামলা যাকে ধর্ষণ করে হত্যা হয়েছে করা হয়েছে সেই আচিয়া হত্যা মামলার আজকে সাক্ষীর জন্য তৃতীয় দিনের মতো দিন ধর্ষ্য ছিল ইতিপূর্বে আমরা ছয়জন সাক্ষীকে হুজুর আদালতের সাক্ষ্য দিয়েছি আজকে আমরা হুজুর আদালতে এগারো জন সাক্ষীকে প্রডিউস করেছিলাম বিগত সাক্ষ্য গ্রহণ করেছেন দশজন সাক্ষী সাক্ষ্য গ্রহণ করে আগামীকাল পুনরায় সাক্ষীর জন্য আগামীকাল আমরা আরো পাঁচজন সাক্ষীকে প্রসেস দিব সাক্ষী আসবে আমরা সাক্ষী সমাপ্ত করে যত দ্রুততম সময় ভিতর সম্ভব এই মামলার সুবিচার নিশ্চিত করব ইনশাল্লাহ কি পরিস্থিতি বসছেন আসলে এই সাক্ষীর পর একের পর এক সাক্ষী সাক্ষী হচ্ছে রাষ্ট্রপক্ষ সাক্ষী উপস্থাপন করছে আসামি পক্ষ সাক্ষীকে জেরা করছে যেটা আমার মনে হয়েছে যে রাষ্ট্রপক্ষ আসামিদেরকে সাক্ষীদেরকে জেরা করে কোনো রূপ টড়াইতে পারে নাই ঘটনা থেকে বিদ্যুত পর্যট করতে পারে নাই সুতরাং আমরা আশাবাদী যে এই মকদ্দমায় আমরা ন্যায় বিচার রাষ্ট্রপক্ষ আমরা বাদীকে ন্যায় বিচার নিশ্চিত করতে পারবো এবং এর সর্বোচ্চ সাজা আমরা দিতে পারব যে সাক্ষী ইতিমধ্যে আমাদের সামনে হয়েছে এটা আমাদের কাছে প্রতিহান করে যদি আসলে ভবিষ্যতের কথা আমরা বলতে পারি না সর্বোচ্চ সাজা বলতে আসলে কি হইতে পারে বা সর্বোচ্চ সাজা বলতে এই মকদ্দমা সর্বোচ্চ সাজা হচ্ছে ফাঁসি আমরা আশা করব যে এই মকদ্দমার হিটুসে যে এই জঘন্যতম অপরাধটি করেছে তার ফাঁসি এবং অন্য আসামিরা বিভিন্ন মেয়াদে তাদের সাজা হবে তাদের বিরুদ্ধে অভিযোগ অনুযায়ী কী কী প্রমাণ আসলে দাখিল করা হয়েছে বা প্রমাণ হিটুশেকের নিজেই বিজ্ঞ আদালতে সে ওয়ান সিক্সটি ফোর তার জবানবন্দি দিয়ে বিজ্ঞ ম্যাজিস্ট্রেটের কাছে সমস্ত ঘটনার বর্ণনা দিয়ে সে তার অপরাধ স্বীকার করেছে এবং তার অপরাধের সময় অনুযায়ী এই বাক্য তোমার মেডিকেল সমস্ত কিছুর সাথে তার এই বক্তব্য মিলে গেছে এটাই হচ্ছে ডকুমেন্ট সবকিছু মিলে গেছে হ্যাঁ সবকিছু মিলে গেছে সমস্ত রিপোর্ট তার বক্তব্যের সাথে হুবাহু মিলেছে এই যে আদালতে তাকে আনার সময় সে চেঁচামেচি করছে আমি অপরাধী আমরা ছিলাম না এই সময় এটা হচ্ছে তার একটা সাজারো নাটক আমার মনে হচ্ছে যেই মকদ্দমা মকদ্দমাটি নিয়ে শুরু থেকেই একটি মহল পানিতে জল শিকারের চেষ্টা করছে মাছ শিকারে ঘোলা জলে মাছ শিকারের চেষ্টা করছে সেটা অব্যাহত আছে হিদুর শেখকে কিছু কুপরামর্শ দিয়ে আদালতে আসা যাওয়ার পথে তাদের তাকে উত্তেজিত করতেছে এবং সে সিন ক্রিয়েট করতেছে এটা হচ্ছে একটি ষড়যন্ত্রের অংশ এটা করতে পারে যারা পরাজিত শক্তি যারা দেশ থেকে পালিয়ে আছে তারা এটা ঘটনার সঙ্গে জড়িত তারা হিটু শেখকে উত্তেজিত করে তারা একটা জলে চেষ্টা করতে পারে আইনে কোনো হিটু বেরিয়ে যেতে স্বার্থ কোনো কিছু বাচ্চা এটা বিজ্ঞ আদালতের ব্যাপার কারণ আমি হচ্ছি রাষ্ট্রের আইনজীবী আমার দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের সাক্ষে উপস্থাপন করে আসামিদের বিরুদ্ধে সুচারুরূপে সাক্ষ্য প্রদান করে তাদের শাস্তি নিশ্চিত করা আমি আমার কাজ করে যাচ্ছি কিন্তু এই মকদ্দমার কি আদেশ হবে এটা একমাত্র এই মকদ্দমার বিজ্ঞপ্ত বিচারকই না আমরা সেদিকে যাচ্ছি না যথাযথ প্রমাণ পাওয়ার পরেই হয়তো রায় দিবেন ঠিক না অনেক কিছু ব্যাপার আছে এখানে তো মানে আমরা আপনি যেহেতু বিক্রিম অর্থাৎ আসিয়ার পক্ষের আইনজীবী সেই হিসেবে আপনি কি কোনো শঙ্কা মানে

এবং এই ধরনের অন্যায় প্রবণ থেকে মানুষ দূরে থাকবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এই জন্য এদের মতো নর পশুদের সর্বোচ্চ সাজা হওয়া উচিত এরা হচ্ছে মানুষ নামের একটি পশু এই ধরনের সমাজে এখনো বর্ষে ঘটনা দেখলাম আরেকটি শিশুকে সাত বছরের বা পাঁচ বছরের দুই বছরের বাচ্চাদেরকে এই ধরনের মানে কার্যকলাপ করছে মানে কি ধরনের রুচি থেকে আসছে এটা মানুষের প্রভাবটা কেন আমাদের মানুষের মানবতা ধীরে ধীরে হ্রাস পাচ্ছে মানুষের হিংস্রতা বৃদ্ধি পাচ্ছে কারণ মানুষের মাদকের কোরাল গ্রাস মানুষকে এখন মানুষ রাখছে না পশুতে পরিণত করছে তার শিশু দর্শন করছে নিজের আপন মা বাবাকে হত্যা করছে নিজের সন্তানকে গলা কেটে হত্যা করতেছে এগুলো হচ্ছে মাদকের কোরাল গ্রাস এর থেকে যদি মুক্ত করা যায় যদি মাদকের ব্যাপারে একটু সচেষ্ট হওয়া যায় আমার মনে হয় যে এই ধরনের প্রবণতা আরও কমে যায় কারণ তারা যেন মাদক সেবন করে ন্যায় অন্যায়ের কোনো অবস্থান তাদের মাথায় থাকে না ন্যায় অন্যায়টাকে তারা বিশ্লেষণ করার মতো কোনো মানসিকতা থাকে না তারা প্রশ্ন মতো হয়ে যায় কাজেই তারা এই প্রশ্ন মতো আচরণগুলি করে আপনি বিদায় নিয়ে নেবেন এই যে নারীদের ড্রেস বলি আর মানসিকতা বলি পুরুষের কোনটার প্রয়োজন আসলে এই ধরনের কাছ থেকে যদি হেফাজতে রাখা যায় মানে রাখতে হয় সন্তানদের তাহলে এই যে পোশাক আশাকের কথা আসলে নারীদের যে কথা নারী আর শিশুর কথাটা ভিন্ন যে নারী ও শিশু আমি নারী ও শিশুর পেপি যে সমস্ত নারীগুলো খাম খেয়ালি চলাফেরা করে এবং তাদের পোশাক ভিডিওটি দেখে তোমরা বুঝতেই পারলেন যে অ্যাডভোকেট মনিরুল ইসলাম সে বলছেন হিটু শেখ নাকি সব মিথ্যা কথা বলছে এমনকি আসিয়ার মৃত্যুকে নিয়ে হামিদা নাকি জড়িত তো যাই হোক বন্ধুরা পুরো ভিডিওটি দেখে তোমার মূল্যবান মতামত কী তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন দেখা হবে নেক্সট ভিডিওতে খোদা হাফেজ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন